হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা বাজি কিনতে বেরিয়ে গেলাম। আমরা যাচ্ছি নুঙ্গি, অনেক দূর। জায়গাটা হয়তো অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। এখানে পুরোটাই বাজির মার্কেট, অনেক রকমের বাজি পাওয়া যায় এখানে, কিন্তু রাস্তাটা অনেকটা দূর, সেই জন্য আমার হাজব্যান্ড আর আমি মিলে গিয়েছিলাম। আমার হাজব্যান্ড গাড়ি চালাচ্ছিল, কিন্তু যাওয়ার সময় তো ভিডিও করতে পেরেছি, আসার সময় তো আর ভিডিও করতে পারিনি, তার কারণ আমার দুটো হাতই জোড়া ছিল। চারটে ব্যাগ আনা কি মুখের কথা, সামনে দুটো আর আমার হাতে দুটো, কিভাবে যে এনেছি সে একমাত্র আমিই জানি। মোটামুটি বাজির মার্কেটে আমরা এসে পড়েছি, এই ঢুকবো। ফার্স্ট যেগুলো দোকানগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিছুটা শপিং মলের মতো, দেখলে মনে হবে যেন সেই জামা কাপড় কিনতে এসেছি, কিন্তু এগুলো সবই বাজি। ভিতর দিকে যত যাবে তত বাজির মার্কেট ভর্তি। ওইখানে গিয়েও একটা আমার হাজব্যান্ডের বন্ধুর সাথে দেখা হয়ে গেল, উনি এসেছিলেন বাসে করে। তো ওনাকে আমার হাজব্যান্ড বলছে, তুই কি বাসে করে কি করে এলি এত ভিড়ের মধ্যে? ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।